আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো এটি মোহাম্মদপুর হাউজিং লিমিটেড চার নম্বর রোডে অবস্থিত। আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। এটি হচ্ছে লিভিং রুম। একটু সামনে আসলে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে একটা হাত ধোয়ার বেসিন আছে। এখানে একটি কমন টয়লেট। হাতের লেফট সাইডে এটি হচ্ছে একটি বেডরুম, থার্ড বেড বলা যায়। এখানে এটার সাথে একটা টয়লেট আছে। ডাইনিংয়ের এই পাশে এটা কিচেন, খুবই স্পেসিয়াস একটি কিচেন, আলো বাতাস আসে। আমরা এখন যে রুমটিতে আসছি এটা একটি বেডরুম। এটার সাথে এখানে একটি অ্যাটাচ বাথরুম আছে এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। এটি একটি ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট। এটি আরেকটি বেডরুম। আমরা দিনের বেলায় আসছি, পর্যাপ্ত আলো বাতাস রয়েছে। এটার সাথেও সামনের দিকে একটি বারান্দা রয়েছে। ফ্ল্যাটটি টপ ফ্লোরে অবস্থিত, সিক্স ফ্লোরে, বাট এর উপরে একটি কমিউনিটি হল আছে, তাই ওভাবে গরম হয়নি। আমরা ছাদে আছি, ছাদের ভিউটি দেখলেন। এটি হচ্ছে বিল্ডিংয়ের সামনের অংশটি, সামনের রোড সাইড। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।